আমার মরহুম আব্বা একটি কথা বলতেন যে সুরাস্তার ঘোরাটাও ভালো, অর্থাৎ তোমার যদি একটু সময়ও লাগে দেখে শুনে বুঝে ভালো রাস্তায় চলো। এটা যেমন সড়কের ব্যাপারে প্রযোজ্য, ঠিক তেমনি জীবনের রাস্তায়ও এই কথাটি একদম প্রযোজ্য। জীবনে অনেক ক্ষেত্রে শর্টকাট চলে আসে, কিন্তু বাবা বলতেন শর্টকাট ভালো নয়, সবসময় অ্যাবসলিউটলি ভালো নয়। সো হংকংয়ের এই রাস্তায় আমরা দেখি কিন্তু যে সিগন্যাল এবং সাইন মেনে চলছে এবং থেমে যাচ্ছে গাড়িগুলি, পথচারীকে রাস্তা দিচ্ছে, স্পেস দিচ্ছে। ফলে কি হচ্ছে, জিরো অ্যাক্সিডেন্ট হংকংয়ের গোল, সেদিকেই কিন্তু যাচ্ছে এবং আইন খুব স্ট্রিক্ট হওয়ার কারণে কিন্তু সবাই বাসায় ফিরছে। সো সুরাস্তার ঘোরাও ভালো, সঠিক পথে দেরি করে যাওয়াও ভালো।